আজ থেকেই দক্ষিণবঙ্গে বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজকে সারাদিন একটা ভ্যাপসা গরম থাকলেও বিকেলের পর থেকে শহর কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ যাচ্ছে না পশ্চিমের জেলাগুলিতেও। পশ্চিমের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও এই ঝড় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্কতাও জারি থাকছে। এই ঝড় বৃষ্টি সপ্তাহান্তে আরও বাড়বে বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এখনই বর্ষা পুরোপুরিভাবে আসছে না এমনটাই জানাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গেলেও দক্ষিণবঙ্গে কবে বর্ষা আসবে তা এখনই পুরোপুরিভাবে বলা যাচ্ছে না। উত্তরবঙ্গেও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপরে যে জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের জেলাগুলিতেও হালকা ও মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শহর কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস।